এই মুন্না, একটা পুরুষকে দেবার মতো একটা মেয়ের যা থাকা দরকার আমার সব আছে।
হ্যাঁ, তোর সবই আছে, তবুও বলবো প্রেমার এমন কিছু আছে যা তোর নেই।
আমারও আছে, শুধু বলবো তোর দেখার মতো চোখ নেই। তাই বলছি, এতদিন তোর মন পাবার জন্য শুধু পেছনে পেছনে ঘুরেছি, এবার আমি আমার ভালোবাসাকে জোর করে আদায় করে নেব।
রেশমি, পাগলামো করিস না, ছাড়।
আমি তোকে ছাড়বো না, আমি তোকে ছাড়বো না।
ছাড়।
রেশমি, খবরদার, তুই আমার মুন্নার দিকে হাত বাড়ালে আমি তোর হাত কেটে নেব। এসো মুন্না।
Ami ষোলো বছরের সুন্দরী, এসো না মিলে দুজন প্রেম করি। Ami ষোলো বছরের সুন্দরী, এসো না মিলে দুজন প্রেম করি। তুমি কারো হতে পারো না, না না, শুধু আমারই। তুমি কারো হতে পারো না, না না, শুধু আমারই। Ami ষোলো বছরের সুন্দরী, এসো না মিলে দুজন প্রেম করি। তুমি কারো হতে পারো না, না না, শুধু আমারই। ও তুমি কারো হতে পারো না, না না, শুধু আমারই। আমার মনের কি দোষ বলো, বলো না, সে যে তুমি ছাড়া কিছু বোঝে না। আমি জানি না কোনো ছলনা, তুমি ভালোবেসে দেখো দেখো না। আমি গন্ধে ভরা ফুল হাসনা হেনা, কারো সাথে আমারই নাই তুলনা। তুমি কারো হতে পারো না, না না, শুধু আমারই। তুমি কারো হতে পারো না, না না, শুধু আমারই। আমি তোমার সোহাগ রাঙা সজনী, তুমি আমায় করো না গো ঘরণী। আমি কত আপন সে তো বোঝনি, বুকে আছে কত আশা দেখনি। আমি চাই না হতে আর সঙ্গে না, আমি মেটাবো তোমার সব কামনা। তুমি কারো হতে পারো না, না না, শুধু আমারই। ও তুমি কারো হতে পারো না, না না, শুধু আমারে। আমি ষোলো বছরের সুন্দরী, এসো না মিলে দুজন প্রেম করি। তুমি কারো হতে পারো না, না না, শুধু আমার। ও তুমি কারো হতে পারো না, না না, শুধু আমারে।